আমরা এখানে যারা আছি, আমরা এখানে সবাই ডিম ব্যবসায়ী। আবার আপনি কিন্তু ইলিশ মাছ কিনে খান, সেক্ষেত্রে আপনি কিন্তু ওখানে ভোক্তা। আপনার ওষুধ কিনে খান, আপনার চাল ডাল অর্থাৎ ডিম ছাড়া আপনি যা কিছু খান ওই কাজে কিন্তু আপনি ভোক্তা। এখানে হয়তো আপনি বিক্রেতা। আমরা প্রত্যেকটা মানুষই কিন্তু কোনো না কোনো ক্ষেত্রে ক্রেতা এবং বিক্রেতা বা ভোক্তা, যেটাই বলি না কেন, তাই না? সেই ক্ষেত্রে আমরা যারা ব্যবসা করি, আমাদের ব্যবসা কিন্তু একটা যুক্তিসঙ্গত পর্যায়ে কিন্তু আমাদের মুনাফা করতে হবে, তাই না? এই যে আপনারা যারা আমার সামনে বসা আছেন ব্যবসায়ী ভাইরা, আমার খুব ভালো লাগছে, একমাত্র আমরা এই চারজন ছাড়া আপনাদের সবারই কিন্তু মাস ইনশাল্লাহ দাঁড়িয়ে আছে। আমি খেয়াল করছি প্রত্যেকটা লোকের।
সবাই হজ করছে স্যার।
হ্যাঁ ইনশাল্লাহ, এটা ভালো লাগছে যে আপনারা নামাজ কালাম পড়েন, আপনারা দিন একিনের মধ্যে আছেন এবং ব্যবসার ভিতরে আল্লাহ পাক একেবারে 90 ভাগ বরকত কিন্তু ব্যবসার ভিতরে দিয়েছেন, সত্য না? দিয়েছেন। আল্লাহ ব্যবসাকে হালাল করেছেন এবং সুদকে হারাম করেছেন। তাই কাজে আমরা সবাই যদি এই জিনিসটা চিন্তা করি যে আমি এই জিনিসটা বিক্রি করতেছি, আমি তো আবার আরেকটা জিনিস কিনতেছি, কাজেই এই জিনিসটা চিন্তা করলে আর কোনো সমস্যা থাকবে না। আমরা মানুষের বিচার না করে, মানুষের সমালোচনা না করে নিজে নিজের বিচার করি, নিজে নিজের আচরণ কার্যাবলীকে আমি পর্যালোচনা করি, তাহলে আমি জবাব পেয়ে যাব। কাজেই আপনাদের প্রতি আমার অনুরোধ যে আপনারা যদি মানবিক আচরণ করেন, সরকার কিন্তু আপনাদের শত্রু না, সরকার কিন্তু আপনাদের ভিতর থেকেই তো সরকার, সরকার আপনাদের সহযোগিতা করতে চায় যাতে করে এই বাংলাদেশে সকল মানুষকে এই ডিমটা, এটা অত্যন্ত নিত্য প্রয়োজনীয় একটি খাদ্য সামগ্রী, এটা যাতে আমরা যৌক্তিক পর্যায়ে সুন্দরভাবে মানুষের কাছে আমরা পৌঁছে দিতে পারি, মানুষ খেতে পারে। কিন্তু আমরা যদি মানুষকে সেটা খাওয়ার সুযোগ করে না দিই তাহলে তো সেটা ঠিক হবে না। এই কারণে সরকার প্রথমে এখন আমরা রিকোয়েস্ট করছি যে আপনারা যেভাবে উনি বললেন যে এখানে কোনো মধ্যস্বত্বভোগী থাকা উচিত না। একটা জিনিস আপনি চিন্তা করেন, আপনার 5 ট্রাক ডিম আসছে, আপনি একজন পাইকার কারণ বাজারের বা এই তেজগাঁ, আপনার 5 ট্রাক ডিম আসলো, রাত 2টার সময় গাড়িটা আসলো, ভোর 5টার মধ্যে ডিমগুলো আপনার সেল হয়ে গেল। যারা আপনার পরবর্তীতে যারা আবার ওই যে ব্যবসা করে কারণ বাজার ভিত্তিক, আচ্ছা যে লোকটা রায়ের বাজার থেকে সকালবেলা 500 ডিম কিনতে আসে, সে আইসে তার কাছ থেকে কিনতেছে, সে কিন্তু আপনার কাছ থেকে কিনতে পারলো না, কারণ আপনার ডিম রাত্রে আসছে, রাত্রেই বেচা শেষ। কাজে সে যদি ওই একটা স্টেপ বাদ দিয়ে আপনার কাছ থেকে কিনতে পারতো, তাহলে সে 50 পয়সা ডিমে বিক্রি ওই এলাকায়, ওই রায়ের বাজারে বা মোহাম্মদপুরে কৃষি মার্কেটে 50 পয়সার ডিমটা কি কম বিক্রি করতে পারতো। কাজেই আমি বলতে চাচ্ছি ওই জায়গাটা যে আপনাদের কারণ বাজারে আপনাদের ইমিডিয়েট পরের যেই টায়ারটা আছে, তাদের কাছ থেকে আপনারা শতভাগ ডিম বিক্রি না করে অন্তত 50% ডিম আপনি দিনের বেলা আড়তে রাখেন, যাতে করে বিভিন্ন জায়গা থেকে ওই যাত্রাবাড়ি, সায়দাবাদ, ওই ধানমন্ডি, ওই বসিলা থেকে আইসা আপনার কাছ থেকে 500 1000 ডিম সে কিনে নিয়ে ওই ভোক্তাকে দিতে পারে, ওই এলাকার লোকজনকে খাওয়াইতে পারে। একটা স্টেজ যদি আমরা বাদ দিতে পারি, আমার 50 পয়সা আমার কিন্তু সেভ হয়ে যায় ভোক্তা পর্যায়ে। কাজে এই জিনিসটা একটু আপনারা বিবেচনা করেন যে হ্যাঁ, এটা একটা এবাদত, ব্যবসা কিন্তু একটা এবাদত। এই ব্যবসাটাকে যদি আপনি এবাদত হিসাবে চিন্তা করেন যে হ্যাঁ, আমিও বাঁচবো, আবার যারা ইমিডিয়েট টায়ারের যারা ব্যবসা করে তারাও বাঁচুক এবং বাংলাদেশের সকল মানুষই একটু একটু স্বাভাবিক স্বস্তিতে থাকুক, এই জিনিসটা চিন্তা করব। তো আপনাদের যত ধরনের সহযোগিতা লাগে এটা আমরা করব। এবং যত ধরনের আপনারা বললেন যে এটা আমার খুব ভালো লাগছে যে রাস্তাঘাটে আগে চাঁদাবাজি ছিল, এখন আর কোনো চাঁদাবাজি নাই। তা চাঁদাবাজি যেহেতু না থাকে, কোনো ধরনের হেনস্থা না হচ্ছে, তাহলে তো দ্রব্যমূল্যের দামটা একটু কমবে। আর উৎপাদক পর্যায়ে যেই বিষয়টা আছে, এটা আমরা আলাদাভাবে তাদের সাথে বসবো যে কিভাবে উৎপাদন বৃদ্ধি করা যায় এবং ওই পর্যায়ে অর্থাৎ উৎসমুখে যদি কোনো সমস্যা থাকে সেটা আমরা তাদের সাথে আলাপ আলোচনা করে করবো। আপনারা সহযোগিতা করেছেন। ভবিষ্যতে এই যে মিটিংটা করলাম, এরপরে যদি ডিমের দাম এই একটু না কমে তাহলে এই মিটিংটা করা অর্থহীন হয়ে গেল। অর্থাৎ আপনারও সময় নষ্ট, আমারও সময় নষ্ট, ওই যে আমাদের মিডিয়ার ভাইয়েরা আসছে তাদেরও সময় নষ্ট। আমাদের প্রত্যেকটা কাজের একটা রেজাল্ট থাকতে হবে। অর্থাৎ এই সরকারি চারজন কর্মকর্তা আমরা আসছি, আপনারা কর্মঘণ্টা নষ্ট করে আসছেন, মিডিয়ার ভাইয়েরাও এখানে আসছে, আমরা আলোচনা করলাম, মিটিং হলো, আলোচনা হলো, সিদ্ধান্ত হলো, আপনারাও আমাদেরকে প্রতিশ্রুতি দিলেন, আমরাও আপনাদেরকে প্রতিশ্রুতি দিলাম, কিন্তু এক ঘন্টা পরে যেই সেই যদি হয় তাহলে কিন্তু এটা এটা করে এখন একটা পরিবর্তন কিন্তু ভাই আমাদের আনতে হবে। নিজের চিন্তা চেতনায় বিবেক দ্বারা পরিচালিত হতে হবে যে এতগুলো লোক এক জায়গায় বসছি, অ্যাটলিস্ট আজকে আমি সকালে যা বেচছি, আমি যেন দুপুরের পর থেকে বা কালকে থেকে অ্যাটলিস্ট আমি 1 টাকা বা 50 পয়সা আমি কম ব্যবসা করি, তাহলে অন্তত বুঝবো যে এই সভাটার একটা গ্রহণযোগ্য বা একটা যুক্তিসঙ্গত ফলাফল আমরা পাইছি। আর যদি সেটা না হয় তাহলে সময় নষ্ট হলো, আমরা একে অপরের সাথে প্রতারণামূলক আচরণ করলাম, একেবারে আমরা সবাই অপরাধী হয়ে গেলাম, সবাই পাপী। আমি কথা দিলে আমি কথা রাখবো আপনার সাথে, আপনি আমার সাথে কথা দিলে আপনারও কথা রাখতে হবে, আপনাহলে আমরা কথা বরখেলাপ করে হয়ে যাবো। কাজেই সেইটা যাতে না হয়, আমরা নিজের বিবেক বিবেচনা ইমান আকিদার উপরে নির্ভর করে আমরা ব্যবসা করব। সরকার আপনার পাশে আছে, সরকার সহযোগিতা করবে এবং যে কোনো ধরনের সমস্যা, এই যে এত পরিচিত মুখ এরা আছে, এদেরকে বলবেন, আমাদের কাছে আপনারা যেতে পারবেন সবসময়। আপনারা সকলে ভালো থাকুন। আজকে সময় অনেকক্ষণ সময় দিয়ে আপনারা আমাদেরকে সহযোগিতা করেছেন, এই জন্য ধন্যবাদ। এবং মিডিয়া ভাইদেরকেও, মিডিয়া কর্মী যারা আছে সকলকে ধন্যবাদ জানিয়ে আমাদের আজকে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।